তো কয়েকজন প্রশ্ন করেছিলেন, তার উত্তরটা একটু দিই যে হ্যাঁ, মন্দিরে কিছু কিছু জিনিস অন্যের হাত থেকে নেওয়াটা কিন্তু এখন একটু বিপজ্জনক জায়গায় চলে গেছে, কারণ মানুষ তো আর সেই রকম ভাবে বিশ্বাসযোগ্যতার জায়গায় নেই। তো অনেকেই বলছেন, হ্যাঁ ঠিকই বলছেন, যেমন কারোর হাত থেকে পান নেবেন না, কোনো মন্ত্র লেখা কাগজ নেবেন না, সাদা মিষ্টি কারোর হাত থেকে নেবেন না, কেউ আপনাকে জল দিচ্ছে নেবেন না, বিভূতি সেটাও অন্যের হাত থেকে নেবেন না। হ্যাঁ, আপনি যদি মনে করেন নিজে হাতে করে পান তুলছেন, ঠিক আছে, নিজে কিছু নিজে হাতে করছেন সমস্যা নেই, কিন্তু অন্যের মাধ্যমে যাকে আপনি হয়তো একেবারেই চেনেন না তার হাত থেকে তো মোটেই নেবেন না, কারণ কে কোথায় কি করছে সেটা আপনি জানেন না। আর মন্দির চত্বরগুলোতে অনেক রকমের ক্রিয়াকর্ম হয় তো, সুতরাং নিজের সেফটির জন্য, নিজের ফ্যামিলির সেফটির জন্য এইটুকু আপনাকে করতে হবে। অনেকে বলছে হ্যাঁ এটা ভুল কিছু বলছে না, আপনার সেফটির জন্য এগুলো করতে হবে। হ্যাঁ, আপনার যদি খুব চেনা আপনার বাড়ির লোক হয়ে থাকে নিশ্চয়ই তার থেকে নেবেন, তাতে সমস্যা নেই, কিন্তু আপনি যাকে বিশ্বাস করতে পারছেন না, আপনার সন্দেহ হচ্ছে, তার হাত থেকে এইসব জিনিসগুলো নয়। বোঝা গেল? ভালো থাকবেন।